এটা হচ্ছে ব্রেক পার্ট। এই যে লেভেলটা দেখতে পাচ্ছেন, এটা ব্রেক পার্ট, আর এই যে রাউন্ড শেপটা এটা ফরম পার্ট। সবসময় সব বডিগুলা বা ব্রেক পার্টে বাজানো থাকবে, কারণ হচ্ছে এই ব্রেক পার্টে এনে একটা কিয়ার লেভেল লাগানো হয় এই জায়গায়, এই জন্য সব কিয়ার লেভেলটা যাতে সবটি এই ডাইন সাইডে পড়ে, এই জন্য সবগুলা ব্রেক পার্ট এবার বাজায় নিতে হবে। ব্রেক পার্টে বাজায় নেওয়ার পর আপনি এই হাতটা এনে রাখবেন। কিভাবে নতুন মানুষ যারা মানে পারেন না সাইড মারতে, তাদের জন্য ভিডিওটা। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকুন। প্রথমত এই যে হাতটা এনে রাখবেন, এই যে দুইটা স্লিপ, এই দুটা স্লিপ আপনি এইভাবে ধরবেন, এই যে মাথাগুলো সুন্দর করে এভাবে মিলাবেন। যেমন এটা মোড়া স্লিপ হ্যাম হইব, এটা স্লিপ হ্যাম হবে, স্লিপ হ্যাম হবে দেখে এই জায়গায় হ্যাম করা নাই। প্রথমত এই মাথাটা সুন্দর করে মিলাবেন, মিলাই যে এই জায়গা এই আঙ্গুলটা এই জায়গা ঢুকাই দিবেন, ঢুকাই দিয়ে এই যে দুইটা পয়েন্ট, একটা এই যে দুইটা পয়েন্ট, এই পয়েন্টগুলো হচ্ছে মেইন। পয়েন্টগুলো যদি না মিলে তাহলে আপনার সাইড মারা হবে না। যেমন একটু আপডাউন আছে, দেখতেছেন একটু আপডাউন আছে, এই আপডাউনটা আমি একটু টান দেওয়া এই টিপ দিয়ে ধরলাম, টিপ ধরার পর এই যে এইভাবে ছোটো একটা পাড়া দিব, যে এইটুক পর্যন্ত ছিলাম, এইটুক পর্যন্ত ছিলাম ছোটো পাড়াতে, এই যে আটটা অংশ দেখুন। এখন এই যে পিঠটি আছে, এই পিঠের এক সেম কি দুই সেম সামনে এই পয়েন্টটা আমি এনে রাখবো, এনে রাখলে আবার এনে রাখলে হইতো না, এই জায়গা রাখলে হবে না, আমি রাখবো এই জায়গা, এই যে পিঠের সামনে রাখছি, এই টেবিলটার মধ্যে রাখতে হইব, নিচে রাখলে হবে না, এনে রাখতে হবে। আর ছোটো পাড়া দিলাম, দিয়ে এই যে এটা এই যে বডিটা ধরে এমনি ঘুরাম, ওই যে সেম এই যে ঘুরাইলাম যাতে এদিকে সোজা হয়। এই পয়েন্টটা এসে আমি পয়েন্ট মিলানোর আগে বডিটা তুলে দেবো টেবিলের উপরে, মেশিনের উপরে। তুলে দেওয়ার পরে এন থেকে চার আঙ্গুল, চার আঙ্গুল এই জায়গা ধরবো, চার আঙ্গুল এই জায়গা ধরে এই যে এইভাবে ধরে এই যে চারটে আঙ্গুল গেছে তোল দিয়ে, এই যে দুইটা আঙ্গুল কাঁকড়ার মতো, এই দুইটা আঙ্গুল আমার কাজ, এই যে এই জায়গা ধরলাম, এই দুইটা আঙ্গুল কাজ থাকবে, দুইটা আঙ্গুলে আমি যাতে এই পয়েন্টটা যাতে এই দিক সেদিক নিতে পারি, এই যে যেমন এই যে পয়েন্ট আছে আমি এদিক সেদিক যাতে নিতে পারি, এই যে ধইরা এই যে এবার টিপ দিব, এই যে এবার টিপ দিয়া লুজ, টিপ দিয়ে লুজ দিয়ে এবার ছেড়ে দিব, লুজ দিয়া, লুজ দিয়ে ছেড়ে দিয়া এই যে ছেড়ে দিলাম, পয়েন্ট মেলানো হয়ে গেছে।
কি অবস্থা? হোয়াটসঅ্যাপ করতাম দাঁড়ায় রয়েছি, খেলারে ছাত্র ঢুকছে। এই যে বুঝতে করতাম।
তখন আমি এই যে দুইটা হাতে আবার, এই যে দুইটা হাতে এবার থাকবে, দুইটা হাতে আবার এইভাবে টাইম এই জায়গায় নিয়ে আসবো, এই যে এই জায়গায় নিয়ে আসছে, এই যে এমনি ধরবো, এমনি ধরে এই আটটা বাড়ি ধরবো, একটা বাড়ি দিয়া এই যে এই একটা বাড়ি দেয়, এই নোকটার সাথে এই নোকটার সাথে ফিটটি আমি সোজা রাখবো, এই ফিটটি সোজা রাখবো, সোজা রাখিয়া এই যে এই হাতটা এনে রাখবো না, এই হাতটা এনে রাখবো, এনে রাখবো এইভাবে এবার দিলেই ওইদিকে যাবো গা। তারপর উপর আছে আপনি এই হাতটা দিয়ে উপরে আনলেন, উপরে এনে এই হাতটা যে আছে ডাইন হাতটা এনে রাখা যাবে না, আবার এটা লগে টেক দিয়ে রাখবেন এভাবে, এই হাতটা টেক দিয়ে রাখবেন, টেক দিয়ে রাখতে এই যে এবার টেক দিয়ে রাখলাম, একলাই যাইব, এই যে এই হাতটা লুজ, এই হাতটা থাকবে এই আঙ্গুলটার ফিডের বরাবর থাকবে, এই যে এভাবে একটা এভাবে করার পরে এই হাতটা দিয়ে এবার বাড়ি দিবেন, এই যে উল্টে গেছে এই সাইডে। উল্টে দেওয়ার পরে এই যে দুটা মাথা এক সমান করে মিলাবেন, এক সমান করে মিলাই এই যে পয়েন্টের মধ্যে এইভাবে হাত দিয়ে টিপ দিয়ে ধরবেন, এই যে টিপ দিয়ে ধরছি, টিপ দিয়ে ধরে এইটার উপরে তুইবেন, তো এই যে হালকা একটু সিলাইবেন, সিলাইয়া এই যে হাতটা আমি সোজা করলাম, এই যে পিঠের সামনে এনে এই পয়েন্টটা রাখবো, এনে না, এই পিঠটার সামনে 1 ইঞ্চি সামনে রাখবো, এই যে সামনে রাখছি। রাখার পর এরপরে সাবজেক্ট হচ্ছে আমি এই জায়গায় চলে যাবো, ওই যে এই নেকের দিকে চলে যাই, আমি বডিটা সোজা করবো, এই যে সোজা করছি বডি। সোজা করার পরে এই যে পয়েন্টটা থেকে 4 আঙ্গুল দূরা ধরবো আমি, যে এমনি দুইটা হাতে দুইটা ধরবো, দুইটা এই চারটে আঙ্গুল এইভাবে ঢুকাই দেয়, এই দুইটা আঙ্গুল কাঁকড়ার মতো থাকবে। এই দুইটা আঙ্গুল দিয়ে আমি এই যে পয়েন্টটা ইচ্ছা করলে এটা নিতে পারবো, এদিকে নিতে পারবো। এখন আমি এইভাবে পয়েন্টের মধ্যে টিপ দিয়ে, এই টিপ দিয়েছি এখন লুজ, টিপ দিয়ে যে লুজটা ছাড়িয়ে দেবো ভিতরে, টেলা দিয়ে ছাড়িয়ে দেবো আঙুলটা দিয়ে। এই যে ছাড়িয়ে দিলাম, এই যে পয়েন্ট মিলে হয়েছে। লাস্টে এই একটা এনে ধরবো, এই যে এভাবে ধরবো, এবার ধরে এই হাতটা দিয়ে এবার একটা বাড়ি দিব, এই যে বাড়ি দিয়া সেম এভাবে একটা নিতে পারলাম। সাইড মারা খুব সহজ। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকেন, সাবস্ক্রাইব করেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।